বিশ্বনবী এমনভাবে অজোর দার আইসেস দায় লুটি করে কাঁটবেন রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মাদির ফার আসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তুলেন সাল ত আজকে আপনি যা যাবেন তাই বিশ্বনবী বলেন বিশ্বনবী একবার ছাগলের রান খাচ্ছিলেন রান খেতে খেতে বিশ্বনবী বলেন আমি কেয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আলহামদুলিল্লাহ পড়েন বিশ্বনবী বলেন সেদিনটা বড্ড ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না পীর সাহেব মুরিদরে বাঁচাতে পারবে না মরিদ পীর সাহেবরে বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বিশ্বনবী বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষের এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোন উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু করুক বিচারই শুরু হয় না বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার পনেরো হাজার না পঞ্চাশ হাজার বছরের কোন যাবে মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাই সাল্লামের কাছে যাই যেন আল্লাহ যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কেমন ময়দানে সবাই মিলে সাইদানে আদম আলাই সাল্লামের কাছে যাই বলবিয়া আবাল বা সারিয়া ও আল আলম্বিয়া ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনারে ষাট হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেশতাদেরকে সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহ রে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলাহ ইসাল্লাম বলবেন আমি পারব না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে গাছের ফল খেয়েছি নাফসি নাফসি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিলাম আমার কোনো উত্তর নাই তোমারে বাসামো কেমনি আমি নবীর নবীরা থার করে কাপ সে দিন আদম আলাইসাল্লাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবী নূহ আলাইহিস কাছে যায় বলবে ইয়া নবী আল্লাহ নূহ انت اول الرسل في الارض নে জমিনে প্রথম রাসূল আদম আলাইহিস সালাম নবী ছিলেন রাসূল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রাসূল ছিলেন আল্লাহর নবী নু আলাইহিস সালাম সবাই বলবে ও নবী আল্লাহ নূহ রাসূল আল্লাহ নূহ আল্লাহ আপনাকে আবদানা শুকুর গোজার বান্দা বলে কোরআনে বলেছে কোরআনে নু নাই। আপনি আল্লাহর প্রিয় প্রিয় বান্দা দেখেন আমাদের কি দশা ঘামতে ঘামতে শেষ জমিনটা তামার জমিন সূর্যটা মাথার কাছে কি করবার পারিনা ঘামতে ঘামতে আর কত ঘামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহরে যে বলেন বিচার যেন শুরু করে নুয়াল্লাহ ইসলাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন মহা প্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললেন ওনু সে তোমার সন্তান না কারণ সে ইমান আনে না সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমারে প্রশ্ন করে আমার কোনো জবাব নাই আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহি ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষণ নিযুত কোটি মানুষের ভিরে আল্লাহর খালিল ইব্রাহিমকে যে বলবে ইয়া খালি ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কা বাবা নিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবদ্দশায় তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে না আমিও পারব না আমিও পারব না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি ইসরায়েলের নবী সালামের কাছে যাও সবাই এবার যাবে আলাইহিস সালামের কাছে যে বলবে ইয়া নবী মুসাফ আপনি ছিলেন কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রব্বুল আলামিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ্পর এই থাপ্পরে যে লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ বড্ড রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সাল্লামের কাছে যাও কিয়ামতের ময়দানে মানুষগুলো পাগলপাড়া হয়ে আল্লাহর নবী ইসা ইসাল্লামের কাছে যাবে যে বলবে নবী ঈসা আপনি রুহুল্লাহ বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন ইনজিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ইসালাইসাল্লাম বলবেন আমিও পারব না ইন্নি অবিত তুমিন্দু নিল্লাহ আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ইসারে বাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার এবাদত করেছে যদিও আমি আমার এবাদত করতে বলি নাই ইসালাই সাল্লাম আবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী ইসালাই সাল্লাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দানে ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া খাতামুন নবীন রাহমাতাল লিল আলামিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি কি সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ আকবর বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর দ্বারায় শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলমিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলমিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তুলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তুলেন সাল তোরতা আজকে আপনি যা যাবেন তাই দেব। নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল তোরতা যা যাবেন তাই দেব ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি শিক্ষাময়ের সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন নফসি নফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাগার উম্মতকে বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই আও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই উদা اني اخْتَبِئُ دَعْوَتِي شَفَاعَةً لِأُمَّتِي উমাল الْقِيَامَةِ আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেমতের দিন আমার গুনাগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফরাস এক মাথা তুলেন আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো অর্থাৎ আপনি যা চাবেন তাই দেব অশফা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জর্রা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মতকেও তুমি যে হান্নামে ঢুকাতে পারবা না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান্নামে নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী ছাড়া এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দি ইল্লা ভির কার সাহস আছে কার এত বড় বুকের পাটা কে আমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা নেই কারো ক্ষমতা নাই বিশ্বনবী সেদিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লা আমারে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মাতি উম্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবেন এজন্য এই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দুরুদ পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দুরুদ পড়ি একদল স্পেশাল ফেরেশতা আছে যারা বিশ্বনবীর দুধটা নিয়ে সরাসরি বিশ্বনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবীর নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সুন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পারা যাবে